35 বছর যাবত ব্যবসা করছেন।
জি, আর আমাদের যে আপনার ফ্যাক্টরিতে আপনারা গেছেন, আপনারা তো দেখছেন, পরিদর্শন করেছেন, সম্পূর্ণ আমাদের নিজের ঘরের তৈরি এটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা চ্যালেঞ্জ,
আমি যেই রেঞ্জে দিব ওই রেঞ্জে কি দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ। 400 টাকার যে পাঞ্জাবি ওটা 5 বছর পাবো কমপক্ষে, না গ্যারান্টি 50 টাকা,
কালার যাবে না, গ্যারান্টি। এটা এই বক্সে যদি সে এই পাঞ্জাবিটা প্যাকেট করে 2000 টাকা সেল করতে পারবে, ডাবলের বেশি দাম।
2000 টাকা সেল করতে পারবে, ডাবলের বেশি।
একদম গলার কাজটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা আছে। এটার কালার আছে কয়টা ভাই?
এটা কালার আছে তিনটা, প্রত্যেকটা কালার আছে।
প্রত্যেকটার কালার আছে। কারণ ওনাদের হোয়াইট কালারের যে পাঞ্জাবিগুলো আছে প্রত্যেকটা পাঞ্জাবির ফেব্রিক্স সম্পূর্ণ বাহিরের, মানে বাংলাদেশে কোনো ফেব্রিক্স দিয়ে উনি কিন্তু পাঞ্জাবি তৈরি করে না। এটা ডিজিটাল প্রিন্টের পাঞ্জাবি দেখতে পাচ্ছেন। এখানে যা দেখতে পাচ্ছি সব কি ট্রাউজার? আচ্ছা, সব ট্রাউজার।
ট্রাউজার, প্রিমিয়াম ট্রাউজার, সাদা কোয়ালিটি, এটা কালারিং পরে।
আচ্ছা ওকে। অনেকে আছে যে পাঞ্জাবির সাথে একটু কালারিং ট্রাউজার পরতে চান অথবা আপনি রেগুলার ইউজের জন্য নিতে চান।
হ্যাঁ, আপনার এটা পকেট হচ্ছে ডুপ্লেক্স, এখানে মোবাইল রাখার জন্য আলাদা পকেট দেওয়া হয়েছে।
আচ্ছা পকেট। আচ্ছা আচ্ছা, এগুলো মনে হয় কি জেলা অর্ডার হয়ে গেছে, চলে যাবে।
এটি অর্ডার হয়ে গেছে, চলে যাবে।
আমাদের কাছে যারা পাঞ্জাবি ক্রয় করবেন তারা আসন্ন রমজানের মধ্যে যদি কোনো পাঞ্জাবি তার বিক্রি না হয় সেই পাঞ্জাবি চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো টাইম।
হুম হুম, রাইট, ইনভেস্টে ভয় থাকবে না।
হ্যাঁ, ইনভেস্টে কোনো ভয় নাই।
হুম হুম,
ইভেন আমার এই পাঞ্জাবিতে কোনো রকম সমস্যা হলে, কোনো টুটাপাটা, কোনো রিজেক্ট, কোনো রং উঠে গেলে সেটা আমি সাথে সাথে ফেরত নিয়ে নিব, টাকা ক্যাশ ব্যাক করে দিব। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে সদরঘাট ট্রাফিক মোড়ে আসবেন, এসে আপনি পূবালী ব্যাংক এবং বাটার মাঝামাঝি যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের নাম হচ্ছে হাজী রওশন আলী ভিলা। এখানে তিনতলা দিলে তাকালেই দেখবেন আমাদের শোরুম। এই শোরুমে আপনারা চলে আসবেন এবং আপনারা যদি না চিনেন তাহলে ট্রাফিক মোড়ে এসে আমাদের ফোন নাম্বারে আপনারা ফোন করলে আপনাকে নিয়ে আসবো উপরে।
আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনের উপর নাম্বারগুলো একদম স্পষ্টভাবে দিয়ে দিব, আপনাদের চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। আমি আবারও বলছি, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিলে নেক্সট টাইম ভিডিও দেওয়ার নাম্বার যোগাযোগ করে চলে আসতে সহজ হবে। এই যে দেখতে পাচ্ছি আপনার প্রতিষ্ঠানের লক্ষ লক্ষ পিস পাঞ্জাবি স্টকে আছে, যেটা বললেন যে কারখানায় এর চেয়ে বেশি স্টক আছে। এগুলো কি আপনার নিজস্ব কারখানায় সব প্রোডাকশন করা?
হ্যাঁ, অবশ্যই আপনি নিজস্ব কারখানা আপনার দেখাইতেছে এখন আমাদের কারখানা কিভাবে পড়াশোনা হচ্ছে দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কারখানার যেই প্রোডাকশনের চিত্র এটা আমরা ভিডিওর মধ্যে এখন দেখাবো, তারপরে আমরা সরাসরি পাঞ্জাবি দেখানোর চেষ্টা করবো, তাই তো?
হ্যাঁ দেখেন, অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে আমাদের কাটিং সেকশন, এটা আমাদের সুইং সেকশন, এটা হচ্ছে আমাদের
এখানে আপনারা পাঞ্জাবিগুলো তৈরি করেন।
এখানে আমরা তৈরি করি এবং এখান থেকেই ওই ফ্যাক্টরি থেকেই আপনাকে এখানে শোরুমে নিয়ে আসছে।
শোরুমে আসে, এখান থেকে সারা বাংলাদেশে সেল করেন।
এখান থেকেই সারা বাংলাদেশ আমাদের হোলসেল, প্রত্যেকটাই আমাদের কোয়ালিটি পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা
একবারে আপনার সর্বনিম্ন রেটের থেকে আমি শুরু করলাম।
আচ্ছা, সদরঘাট তো অনেক পাঞ্জাবির দোকান আছে, আপনার কাছে কেন আসবে?
যেমন আমার কাছে এই জন্য আমার মালের জন্য আসবে, আমার কোয়ালিটি ভালো সেজন্য আসবে।
আচ্ছা, মানে আপনি আপনি হ্যাঁ হ্যাঁ, এটা চ্যালেঞ্জ।
আমি যে রেঞ্জে দিব ওই রেঞ্জে দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ।
পুরো সদরঘাটে যত দোকান আছে আপনি দেখে তারপর আপনার দোকানে আসবে, যদি রিজনেবল প্রাইসে বেস্ট পাঞ্জাবি হয় আপনার থেকে নিবে।
আমার দোকানে আসবে, নিবে।
আচ্ছা ওকে, হ্যাঁ, আপনাদের প্রাইস রেঞ্জটা কত থেকে কত পর্যন্ত?
প্রাইস রেঞ্জ আমাদের 400 থেকে শুরু,
মাত্র 400 টাকা থেকে শুরু, সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে?
জি, সর্বোচ্চ আমাদের এখানে আপনার 4500 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, যেটা বললেন যে বসুন্ধরা, যমুনা ফিউচার পার্ক, এই ধরনের শপিং মলে যে ধরনের পাঞ্জাবি সেল হয় ওগুলাই আপনারা হোলসেল করেন, মানে শোরুম কোয়ালিটি
ওগুলো আমরা হোলসেল করি, এমন আমাদের থেকে নিয়েই তারা খুচরা বিক্রি করে।
খুচরা বিক্রি করে।
জি
ফাইন, আপনারা তো কোনো খুচরা সেল করেন না, জাস্ট হোলসেল যারা নেবে তারাই যোগাযোগ করবে।
না, কোনো খুচরা সেল করি না আমরা, হোলসেল। জি, সর্বনিম্ন 6 পিস।
সর্বনিম্ন কত পিস? 6 পিস নিতে হবে। জি, কোনটা দিয়ে শুরু করবেন?
একটা কোয়ালিটি আছে, এটা আপনার 400 টাকা, 400 টাকা, মাত্র 400 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা হলো একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন এটা হলো মাত্র 400 টাকা, অনলি 400। এই পাঞ্জাবিটা আপনার থেকে 400 করে নিয়ে কত টাকা সেল করছে?
400 টাকা নিলে খুচরা দোকানে কমপক্ষে হলে উনি 800 টাকা বিক্রি করবে, ডাবল দামে,
ডাবল দামে, মানে যে দামে নিয়ে যায় তার ডাবল দামে সেল করে তারা।
ডাবল দামে বিক্রি করবে।
আচ্ছা, এটা কি এমব্রয়ডারি নাকি আপনার কি বলে, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
এটা এমব্রয়ডারি, হ্যাঁ
সাইজ কত থেকে কত পর্যন্ত?
এটা সাইজ আছে আপনার 40 থেকে 44।
আচ্ছা, এরপর কোনটা দেখাচ্ছেন?
এরপর আছে আপনার যে কালোর মধ্যে কম্পিউটার, হ্যাঁ সুন্দর একটি কাজ, হ্যাঁ হ্যাঁ, মাত্র 420 টাকা, 20 টাকা, মাত্র 420 টাকা।
আচ্ছা, কালোর মধ্যে দেখতে পাচ্ছেন, ওয়াও, কম্পিউটার কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। ফাইন, অনলি 420, মাত্র 420 টাকা।
জি,
ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপর একটা আছে ফুল কটন, হ্যাঁ এটাও 400 টাকা।
ফুল কটন, ওকে, 400 টাকা মাত্র।
জি,
আচ্ছা, হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপরে একটা আছে আপনার স্টেপ সিকোয়েন্স, জি হ্যাঁ, মাত্র 500 টাকা, 500 টাকা।
এই দেখেন স্টেপ সিকোয়েন্স কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। ওকে, অনলি 500 টাকা নিতে পারবেন।
জি,
আচ্ছা, আপনার ব্র্যান্ডের নাম যেন কি?
জিলিট পাঞ্জাবি আল-সাবা ফ্যাশন, আমাদের 35 বছরের ব্যবসা, 35 বছরের ব্যবসা সদরঘাটে।
আচ্ছা, আল সাবা ফ্যাশন। 35 বছর এই সদরঘাটে 35 বছর যাবত ব্যবসা করছেন।
জি,
আচ্ছা, ওকে, হ্যাঁ, এরপর কোনটা দেখাচ্ছেন?
একটা আছে এটা কটন,
আচ্ছা, এই দেখেন একটা কটন, রাইট, খুবই চমৎকার।
এটা 430 টাকা।
হ্যাঁ, মাত্র 430 টাকা।
জি,
আচ্ছা, ওকে, এরপরে এই দেখেন সিকোয়েন্স প্রিন্ট দেখতে পাচ্ছেন।
এটা সিকোয়েন্স প্রিন্ট। জি হুম জি জি 420, না এটা 500 টাকা।
ওকে, হ্যাঁ, এটার দামও সেম 420। আচ্ছা, 400, এটা 500 টাকা।
হ্যাঁ
আচ্ছা, যেটা প্রাইস মিসিং থাকবে আপনার ফোন কলের মাধ্যমে জেনে নেবেন।
হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন একটা কালার দেখাচ্ছি, 400 টাকা অনলি।
400 টাকা মাত্র।
হ্যাঁ, এরপর একটা দেখাচ্ছি, দেখেন।
জি,
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন অনলি 480 টাকায় নিতে পারবেন।
মাত্র 480 টাকা,
যদি রং চলে গেলে
ফুল কটন। রং চলে গেলে টাকা রিটার্ন, টাকা ফেরত, গ্যারান্টি।
টাকা ফেরত, রং চলে গেলে গ্যারান্টি।
জি,
আচ্ছা, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখাচ্ছি যে আপনার স্ল্যাব।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, হাতায় এমব্রয়ডারি করা আছে, গলা এমব্রয়ডারি করা আছে।
জি, হাতায় এমব্রয়ডারি, গলায় এমব্রয়ডারি, মাত্র 750 টাকা।
ওকে, হ্যাঁ, এর অনলি 750 টাকা নিতে পারবেন। আচ্ছা, এগুলোর সাথে কি বক্স থাকবে?
বক্স থাকবে, যারা যারা পাইকার আছে তাদের আপনার কালেকশনের উপর তাদের বক্স দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি চায় যে আমি এক্সট্রা বক্স কিনে নিব, সেক্ষেত্রে দেওয়া সম্ভব কিনা?
না, কিনে যদি কেউ নিতে চায় সেটা দিব।
দিতে পারবে।
জি,
ধরেন সে 700 টাকার এটা নিয়ে গেল, নিয়ে যদি সে বক্স করে 50 টাকা যদি আপনাকে এক্সট্রা পে করে, সে যদি 2000 টাকা সেল করতে পারে, তার ব্যবসার পলিসি।
সমস্যা নাই, তার ব্যবসার পলিসি সে সুযোগ আমরা দিব।
আচ্ছা, তাহলে পার বক্সটার দাম হলো মাত্র 50 টাকা। এই বক্সে যদি সে এই পাঞ্জাবিটা প্যাকেট করে 2000 টাকা সেল করতে পারবে, ডাবলের বেশি দাম, ডাবলের বেশি সেল করতে পারে।
জি, 50 টাকা, 2000 টাকা সেল করতে পারবে, ডাবলের বেশি। জি,
তো বক্স চাইলে আপনি একসাথে 50-100 পিস বক্স নিতেই পারেন।
নিতে পারবে। জি জি, এরপর একটা কাপড় আছে, খুব সুন্দর কোয়ালিটি।
ওকে, এটা ওনারা দিবে। হ্যাঁ, এরপর কোনটা দেখাচ্ছেন? এই দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন। সাথে কিন্তু আপনার চাইলে এই যে এই ব্যাগ নিতে পারবেন।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে, বক্সটাকে আবার ব্যাগের ভিতরে দিতে পারবেন।
জি,
অনেক আছে যে গিফট করতে চায় একটু ভিআইপি কোয়ালিটি পাঞ্জাবি, আপনি চাইলে যে কোনো পাঞ্জাবি বক্সে করে আবার ব্যাগে করে আপনি গিফট করতে পারেন।
বেবি কোয়ালিটি। জি, এই ব্যাগে দিতে পারবো। জি,
মানে 700 টাকার পাঞ্জাবিকে মনে হবে 3000 টাকার পাঞ্জাবি।
3000 টাকা।
ফাইন, এটাই বিজনেস পলিসি। হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, ফোন কলের মাধ্যমে ডিটেলস জেনে নেবেন।
জি,
এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, আচ্ছা অনলি 750 টাকা।
একটা কোয়ালিটি 750 টাকা। জি
আচ্ছা, এরপর নেক্সট ভাই দ্রুত দেখান।
জি,
ওকে, এই দেখেন আরেকটা পাঞ্জাবি দেখাচ্ছি, খুবই চমৎকার।
একটা আপনার মাত্র 1200 টাকা।
এটা কি ফেব্রিক্স ভাই?
এটা ইন্ডিয়ান কোয়ালিটি।
এটা ইন্ডিয়ান ফেব্রিক্স, 100% Indian fabrics.
জি, 100% Indian,
আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস রাখছেন কত?
1200 টাকা।
অনলি 1200 টাকা হোলসেল প্রাইস। আচ্ছা, এরপর আরেকটা দেখাচ্ছি, সাইজ কত থেকে কত পর্যন্ত বললেন?
এটা আপনার 40 থেকে 46 আছে, 40 থেকে 44 আছে, আমাদের দুইটা গ্রুপ হয়।
আচ্ছা, দুইটা গ্রুপ হয়।
জি,
আচ্ছা, এই যে দেখেন আরেকটা পাঞ্জাবি দেখাচ্ছি, এটাও কিন্তু আপনার কি ফেব্রিক্স? এটা স্ল্যাব ফেব্রিক্স।
এটা সেলাপ
ফাইন, হ্যাঁ, অনলি 780 টাকা নিতে পারবেন।
মাত্র 780 টাকা। জি,
জি, ওকে, এরপরে জাস্ট দেখান, প্রাইস বলার দরকার নেই, ওনার ফোন কলের মাধ্যমে জেনে নেবেন। এই দেখতে পাচ্ছেন আরেকটা পাঞ্জাবি, এই দেখতে পাচ্ছেন আরেকটা পাঞ্জাবি। ভাই, কেউ যদি পাঞ্জাবি নেওয়ার পরে বিক্রি করতে না পারে,
বিক্রি করতে যদি না পারে উনি চেঞ্জ করে নিব,
মানে কোনো পাঞ্জাবি সেল করতে না পারলে চেঞ্জ করলে অন্য পাঞ্জাবি নিয়ে যাবে, যেটা চলে সেটা নিবে,
চেঞ্জ করে নিব, দিয়ে যাবে। জি, যেটা চলে ওনার যেটা চলে ওইটাই উনি নিব, দিয়ে যাবে।
যেটা চলে না সেটা দিয়ে যাবে। আচ্ছা, ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
একটা কোয়ালিটি।
এই দেখেন, এই একটা কোয়ালিটি খুবই চমৎকার। ওকে, এই দেখতে পাচ্ছেন আরেকটা কোয়ালিটি, এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হ্যাঁ, এই দেখেন আরেকটা পাঞ্জাবি দেখাচ্ছি, এটা কি ফেব্রিক্স? এই দেখতে পাচ্ছেন কটন ফেব্রিক্স।
জি,
আচ্ছা, এই দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, গলায় কিন্তু চমৎকার সিকোয়েন্সের কাজ এবং নিখুঁত এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হাতায় কাজ করা আছে। ওকে, এই দেখেন আরেকটা পাঞ্জাবি দেখাচ্ছি। ফাইন, আপনারা প্রাইসগুলো অবশ্যই ফোন কলের মাধ্যমে জেনে নেবেন। ওনাদের প্রাইস রেঞ্জ হলো মাত্র 400 টাকা থেকে শুরু 5000 টাকা পর্যন্ত পাঞ্জাবি এখানে আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই দেখেন আরেকটা পাঞ্জাবি দেখাচ্ছি, ওয়াও, এই দেখতে পাচ্ছেন এটা কাতান নাকি?
কাতান মাত্র 650 টাকা।
এই দেখতে পাচ্ছেন মাত্র 650, 650 টাকায় 100% গ্যারান্টি।
জি, 650, রং কস গ্যারান্টি, 100% গ্যারান্টি।
এটা ইন্ডিয়ান কাতানটা, এটা ইন্ডিয়ান কাতান।
ইন্ডিয়ান কাতান,
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন? এই দেখেন আরেকটা দেখাচ্ছি, খুবই চমৎকার। হ্যাঁ, ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই? ওকে, এটাও কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ওকে, এরপর আমরা ডিফারেন্ট কোয়ালিটি দেখবো। আচ্ছা, এবার আপনাদেরকে দেখাচ্ছি হলো একদম প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি। মানে ওনাদের এখানে কিন্তু লোকাল কোনো পাঞ্জাবি আপনি পাবেন না। লোকাল কোনো প্রোডাক্ট সেল করেন কিনা?
লোকাল কোনো প্রোডাক্ট সেল নাই।
অনেকে আছে যে 100 টাকা 200 টাকার পাঞ্জাবি সেল করে, ওগুলো আপনি সেল করেন না।
না না না, লোকাল নাই।
আপনারা তো শোরুম কোয়ালিটি সেল করেন, মানে একটা পাঞ্জাবি যে নিবে সে একটা না যেন 2-3 বছর অনায়াসে পড়তে পারে ওই কোয়ালিটির পাঞ্জাবি।
জি, পড়তে পারে। আমাদের একটা যে 400 টাকার পাঞ্জাবি, ওই পাঞ্জাবি কমপক্ষে 5 বছর পড়তে পারবো।
কি বুঝি নাই, আবার বলেন তো ভাই।
400 টাকার যে পাঞ্জাবি ওটা 5 বছর পরবো কমপক্ষে।
যেটা 400 টাকা দাম ওইটাও 5 বছর ব্যবহার করবে, কালার যাবে না, গ্যারান্টি এটা।
জি না, গ্যারান্টি।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। দেখি স্ল্যাব কটন, আচ্ছা, ইন্ডিয়ান স্ল্যাব কটন 1450 টাকা।
ইন্ডিয়ান 1450 টাকা মাত্র।
আচ্ছা, মাত্র 1450 টাকায় পাঞ্জাবিটা নিতে পারবেন।
জি,
ওকে, চাইলে আপনি এটার সাথে বক্স নিতে পারবেন। এ দেখতে পাচ্ছেন, ওয়াও, অনলি 950 টাকায় ইন্ডিয়ান।
একটা পাঞ্জাবি দেন কোয়ালিটি মাত্র 950 টাকা ইন্ডিয়ান। জি,
এই পাঞ্জাবিটা শোরুমে কত বিক্রি হচ্ছে?
এই পাঞ্জাবিটা খুচরা শপিং এ বিক্রি হবে সর্বনিম্ন 2000 টাকা, 2000।
2000 টাকা।
আর যদি আমাদের বক্সটা দেখালাম আপনাকে, বক্স দিয়ে বিক্রি করবো 3000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, ম্যাজিক ব্যবসা। আচ্ছা ওকে, দেখেন এই পাঞ্জাবিটাই আপনার কাছে যদি 2000 টাকা দাম চাই, আপনি শোরুমেও বলবেন 1500 টাকা, বাট এটা কিনা মাত্র কত? 900 টাকা, 950 টাকা।
950 টাকা।
ফাইন। অনেকে আছে যে আসলে ব্যবসা শুরু করতে চান, আমি বলবো যে আপনি এখান থেকে মাত্র 50,000 টাকা ইনভেস্ট করে আপনি চাইলে কিন্তু পাঞ্জাবি ব্যবসাটা শুরু করতে পারেন। ওকে,
এরপর আমাদের প্রিমিয়াম পাঞ্জাবি যারা কালেকশন করবে, যারা পাইকারদের জন্য এটা সুখবর যে প্রিমিয়াম পাঞ্জাবির জন্য আমরা বক্স ফ্রি।
আচ্ছা আচ্ছা, মানে প্রিমিয়াম পাঞ্জাবি এটা কত টাকা রেঞ্জের পাঞ্জাবি নিলে বক্সটা থাকবে?
এটা আপনার হাজারের উপরে উঠলেই 1000 থেকে শুরু,
1000-এর উপরে। আচ্ছা, 1000 টাকার উপরে যত পাঞ্জাবি আছে প্রত্যেকটা পাঞ্জাবির সাথে বক্স এবং bag free, box bag দুইটা।
box free, free box bag free,
আচ্ছা, ব্যাগ ফ্রি থাকবে, ফাইন। আমরা সেটা দেখাই দিব আপনাদেরকে। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি, এই দেখেন, এটা কিন্তু শাইন করতেছে, খুবই চমৎকার। দেখেন কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এই পাঞ্জাবিটার প্রাইস কত?
1550 টাকা।
1550 টাকা, 100% ইন্ডিয়ান পাঞ্জাবি, তাই না?
জি,
আচ্ছা, একদম ইন্ডিয়ান ফেব্রিক্সের পাঞ্জাবি, মাত্র 1550। এই দেখেন, এই দেখেন, এত চমৎকার কাজ। এগুলো আপনাদের নিজস্ব তৈরি, বাহিরের কোনো মাল নাই।
সম্পূর্ণ নিজস্ব তৈরি, কম্পিউটার কারচুপি সমস্ত কাজ। আপনি তো আমাদের ফ্যাক্টরি পরিদর্শন করেছেন, সম্পূর্ণ আমাদের নিজের ঘরের তৈরি এটি, আমাদের বাইরের কিছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফেব্রিক্সটা বাহির থেকে আসে আর টোটাল ম্যানুফ্যাকচারটা আপনাদের।
জি,
আচ্ছা ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন? এই দেখেন, চমৎকার কোয়ালিটির পাঞ্জাবি, ফাইন। হ্যাঁ, এরপরে দেখেন কাতান পাঞ্জাবি, ওয়াও, হ্যাঁ দেখতে পাচ্ছেন। এই দেখেন, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন টপ ক্লাস কালেকশন, একদম অলিভের কাজ করা আছে, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা আছে।
সম্পূর্ণ ফুল বডি সিকোয়েন্স।
এটার কালার আছে কয়টা ভাই?
এটা কালার আছে তিনটা, প্রত্যেকটা কালার আছে।
প্রত্যেকটার কালার আছে। আচ্ছা ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন? এই দেখেন আরেকটা পাঞ্জাবি, ওকে, খুবই চমৎকার কালেকশন, ফাইন। এরপরে এই দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছি, দুইটা কালার আছে, ওকে, একটা আছে হোয়াইট কালার, একটা আছে ক্রিম কালার, ফাইন।
এটার মধ্যে দুইটা কালার, একটা হোয়াইট কালার, একটা ক্রিম কালার। জি, মাত্র 1700 টাকা।
হ্যাঁ, অনলি 1700 টাকা।
জি,
আচ্ছা, আর অনলি 1700 টাকা নিতে পারবেন। এই দেখেন আরেকটা পাঞ্জাবি দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটার প্রাইসও সেম নাকি আর কম?
এটার প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা,
1650 টাকা নিতে পারবেন, অনলি 1650। দেখেন পাঞ্জাবি দেখেন, মানে 2025 সালের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি কিন্তু আপনি এই শোরুমে পেয়ে যাবেন, ফাইন।
মাত্র 1550 টাকা।
এটা কাতান ফেব্রিক্স, তাই না?
কাতান ফেব্রিক্স 1550 টাকা।
আচ্ছা আচ্ছা, 1550। এটা কারচুপির কাজ, সম্পূর্ণ কারচুপির কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
জি,
একদম গলার কাজটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি, জাস্ট কাজের দিকে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। ওকে, এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই চমৎকার, ফাইন। হ্যাঁ, এরপরে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু স্টোনের কাজ করা আছে, প্লাস আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার। ওকে, এই দেখেন একটা পাঞ্জাবি। ওকে, ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন। ওকে, এই যে আরেকটা স্যাম্পল দেখাচ্ছি। ওকে, এগুলো আপনার নিয়ে কম করে হলেও 3000 টাকা সেল করা কোনো বিষয় না,
কমপক্ষে 3000 টাকা বিক্রি করবে কমপক্ষে ইনশাল্লাহ।
কম করে 3000 টাকা বিক্রি করা কোনো সাবজেক্ট না
একবার যে নেয় আবার আসে, আমাদের কাছে আসে।
আপনাদের কাছে। আচ্ছা হ্যাঁ, এরপরে কোনো দেখাচ্ছেন, এই দেখেন আরেকটা দেখাচ্ছি, খুবই চমৎকার ফেব্রিক্স এবং 100% কটন ফেব্রিক্স দিয়ে তৈরি। ওকে, এরপরে কোন পাঞ্জাবিগুলো দেখাচ্ছেন? আচ্ছা, এগুলো কি পাঞ্জাবি? এগুলো কি সব প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি?
এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে যে পাঞ্জাবিগুলো স্যাম্পল আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আচ্ছা 2025 সালের আপনার প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবিগুলো কিন্তু এখানে ডিসপ্লে করে দেওয়া আছে।
হ্যাঁ, আর প্রত্যেকটা কালার ডিজাইন আছে,
এখানে যত পাঞ্জাবি আছে সবগুলো পাঞ্জাবির সাথে কি বক্স থাকবে?
প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটা পাঞ্জাবির সাথে একটি বক্স থাকবে।
একটি বক্স থাকবে, মানে প্রিমিয়াম কোয়ালিটি। এখানে যতগুলো পাঞ্জাবি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাঞ্জাবির সাথে একটা করে বক্স এবং একটা করে ব্যাগ কিন্তু আপনি পেয়ে যাবেন। ওকে, এরপর এখানে দেখাচ্ছি, দেখেন ডিজিটাল প্রিন্টের পাঞ্জাবি, এটা কিন্তু 2025 সালের একদম আপডেট। এই দেখেন, এটা ডিজিটাল প্রিন্টের পাঞ্জাবি দেখতে পাচ্ছেন।
ডিজিটাল,
ওকে, এই পাঞ্জাবিগুলো কেমন প্রাইসে সেল করছেন এবার?
এটা 1050 টাকা মাত্র।
আচ্ছা, 1050 টাকা, মাত্র 1050 টাকায় পাঞ্জাবিগুলো আপনারা নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
জি জি, একটা হচ্ছে খাড়া স্টেপ, এটা হচ্ছে খাড়া স্টেপ।
খাড়া স্টেপ, ওটা ছেড়ে দেন, এটা ধরেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এগুলো কি 2025 সালে আসছে?
জি,
আচ্ছা, এগুলো 2025 সালের নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা আছে। ওকে, এরপরে দেখেন এই যে এখানে একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছি, সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার। হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা কি কোয়ালিটি দেখবো ভাই? ওকে, তো যেটা বলছিলেন ভাই সাদা পাঞ্জাবি দেখাবেন।
হ্যাঁ, সাদা পাঞ্জাবি দেখাবো আপনাকে।
আচ্ছা,
আগে দেখাইছিলাম যে আমাদের কালারিং পাঞ্জাবিটি, বলছিলাম যে 400 থেকে 5000 টাকার মধ্যে।
জি জি জি, 5000 টাকার মধ্যে।
সাদার মধ্যে আমাদের যে পাঞ্জাবি আছে সেটা হচ্ছে আপনার 370 টাকা থেকে শুরু, 370 টাকা শুরু, আপনার 2500 3000 টাকার মধ্যে আছে
আচ্ছা আচ্ছা, মাত্র 370 টাকায় পাঞ্জাবি।
পাঞ্জাবি। এই যে 370 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াও, মানে আমি বলবো আপনি পাঞ্জাবি নেন বা না নেন, ফেব্রিক্সটা দেখার জন্য আইসেন।
ফেব্রিক্স খুব সুন্দর ফেব্রিক্স, দেখার জন্য আসবেন।
আচ্ছা আচ্ছা, আপনি একটু দাওয়াত দিয়ে দেন আপনার তরফ থেকে।
আমি বলবো যে সারা বাংলাদেশে যারা পাইকার বাইরে আছেন তারা সদরঘাট জেলিট পাঞ্জাবি নেক বা না নেক, জেলিট পাঞ্জাবি আল-সাবা ফ্যাশন, আপনারা এখানে একটু পরিদর্শন করে যাবেন।
পাঞ্জাবি নেক বা না নেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেব্রিক্সটা দেখা যান,
না না কোনো সমস্যা নাই, কিন্তু ফেব্রিক্স দেখবেন, আমাদের কোয়ালিটি দেখে যাবেন, যদি ভালো লাগে নেবেন।
দেখা তারপর আপনি যদি মনে নেবেন, রাইট, আমি সেটাই বলতেছি। কারণ ওনাদের হোয়াইট কালারের যে পাঞ্জাবিগুলো আছে প্রত্যেকটা পাঞ্জাবির ফেব্রিক্স সম্পূর্ণ বাহিরের, মানে বাংলাদেশে কোনো ফেব্রিক্স দিয়ে উনি কিন্তু পাঞ্জাবি তৈরি করে নাই।
না
মানে 2025 সালের সবচেয়ে ভিআইপি পাঞ্জাবি আপনাদের এখানে আছে ইনশাআল্লাহ।
বিএবি পাঞ্জাবি, জি, শুধু কথায় নয় কাজে বিশ্বাসী।
ওকে, তো এটা দেখালেন কাজে বিশ্বাসী, রাইট, আপনি এসে দেখে তারপরে নেবেন ইনশাআল্লাহ।
জি নেবেন। জি,
ওকে, যা দেখাচ্ছেন বাস্তবের সাথে মিল পাবে তো?
যা দেখবে তাই বাস্তবে পাবে।
রাইট, ওকে। 370 টাকা দিয়ে স্টার্টিং প্রাইস। কয়েকটা স্যাম্পল একটু দেখা দেন ভাই।
জি, এই 370 টাকা।
আচ্ছা, 370, ওকে, 370 টাকা।
হ্যাঁ, এই 370 টাকা। জি, এই যে দেখেন বুটা করা, বডি বুটা করা, মাত্র 420 টাকা।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, অনলি 420 টাকা নিতে পারবেন।
জি, সাইজ সেম, হ্যাঁ এটা একই সাইজ।
সাইজ সেম, রঙিনটারও যেই সাইজ এটারও সেম সাইজ। ওকে,
এই যে আপনার সাদা ব্রাশু, এটাকে বলে জল ছাপা ব্রাশু।
সাদা ব্রাশো ফেব্রিক্স, মানে ফেব্রিক্স এর মধ্যে একটা কাজ করা আছে, জলসাপ কাজ করা আছে, অনলি 470 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 470 টাকা। জি, এই দেখেন একটা কোয়ালিটি ব্রাশু, এটা আর একটু প্রিমিয়াম, এটা হচ্ছে আপনার মাত্র 550 টাকা, 550 টাকা।
আচ্ছা ওকে, হ্যাঁ, তারপর ব্রাশো ফেব্রিক্স, হুম হুম হুম, মাত্র 550। ওকে, অনলি 550 টাকা।
জি, একটা খুচরা দোকানে কমপক্ষে বিক্রি হলে উনি 1100-1200 টাকা বিক্রি করবে পাঞ্জাবিটা।
জি, আচ্ছা ফাইন। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপর দেখেছি আপনি যে ইউনিটিকার ভিতরে, হ্যাঁ, এই সিকোয়েন্স কাজ।
আচ্ছা, ইউনিটিকা সিকোয়েন্স কাজ দেখতে পাচ্ছেন।
জি, এটা বলে টিস্যু, মাত্র 650 টাকা।
ওকে, খুবই চমৎকার। টিস্যু প্রাইস কত? এই সেম পাঞ্জাবিটা দোকানে কত বিক্রি হবে?
সর্বনিম্ন যদি বিক্রি করে উনি 1400-1500 টাকা বিক্রি করতে পারবে এই পাঞ্জাবিটা।
এই পাঞ্জাবিটা 1500 টাকা বিক্রি করতেছে, আর আপনি দিচ্ছেন মাত্র 600 টাকা, ডাবলের বেশি লাভ।
জি, মাত্র 600 টাকা। জি,
ওকে, হ্যাঁ, এরপরে এই দেখেন টিস্যু ফেব্রিক্স দেখতে পাচ্ছেন, ফ্রন্ট সাইড অল ওভার, কিন্তু এটা কি এমব্রয়ডারি?
এরপরে আছে আপনার একটা আপনার, জি না এমব্রয়ডারিটা,
আচ্ছা, উপরের সাইডটা কি এমব্রয়ডারি না প্রিন্ট? এমব্রয়ডারি ওয়ার্ক করা, হ্যাঁ এমব্রয়ডারি করা আছে এবং নিচে কিন্তু সম্পূর্ণ অল ওভার প্রিন্ট করা আছে।
জি
ব্যাক সাইডটা solid, front side all over print. Okay, এ দেখতে পাচ্ছেন ব্যাক সাইড সম্পূর্ণ সলিড থাকবে। ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে? এই দেখেন আরেকটা পাঞ্জাবি দেখাচ্ছি, গলায় কিন্তু চমৎকার ডিজাইন করা আছে। হ্যাঁ, আপনার প্রিন্টের কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ওকে, মাত্র 950 টাকা, জেলিট পাঞ্জাবি।
মাত্র 950 টাকা। জি, জেলিট পাঞ্জাবি।
ওকে, এরপর একটা দেখাচ্ছি, দেখেন হুম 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 কাটিং বুটা দেখতে পাচ্ছেন, অল ওভার কিন্তু আপনার ফেব্রিক্সই কাজ করা আছে।
এসব আপনার কাটিং বুটা, ঠিক আছে। জি জি, মাত্র 850 টাকা, সিম্পল কাজের মধ্যে এটা।
850 টাকা নিতে পারবেন, একদম সিম্পল কাজের মধ্যে, রাইট।
জি,
হ্যাঁ, এই দেখেন আরেকটা দেখাচ্ছি, খুবই চমৎকার, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন।
এরপর দেখছি না এটা স্টেপের মধ্যে কাটিং বুটা, মাত্র 950 টাকা। কাজটা দেখেন, কাজটা কি প্রিমিয়াম সেটা দেখেন আপনি।
950 টাকা, রাইট। হুম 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 রাইট। এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন
এসে ইউনিটিকা প্রিন্ট, জি মাত্র 800 টাকা।
ইউনিটিকা প্রিন্ট। আচ্ছা আচ্ছা, 800 টাকা নিতে পারবেন অনলি।
জি
আচ্ছা, এই দেখেন আরেকটা দেখাচ্ছি, খুবই চমৎকার। এটাও কিন্তু আপনার কি বলে, এটা বোরিং এর কাজ করা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এবং আপনার ফেব্রিক্স এর কাজ করা আছে।
জি,
প্রাইস কেমন?
মাত্র 1100।
1100 টাকা। হ্যাঁ, এরপর কোনটা দেখাচ্ছেন?
জি,
এই দেখেন, এই দেখেন খুবই চমৎকার,
এর মাত্র 1350 টাকা।
1350 টাকা, ফাইন।
জি,
এরপরে এই দেখেন,
এরপরে ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন, মানে আনকমন।
হুম হুম হুম
এটা মানে আপনি দ্বিতীয় পিস পাবেন না সদরঘাট,
আচ্ছা আচ্ছা, এটা মানে সদরঘাটের দ্বিতীয় পিস নাই।
দ্বিতীয় পিস পাবেন না ওখানে,
আচ্ছা, আপনাদের নিজস্ব তৈরি, মানে ডিজাইনটাও আপনাদের নিজস্ব।
নিজস্ব তৈরি। আমি আপনাকে শুধু এটা না, আমি যতটি প্রোডাক্ট আপনাকে দেখাইছি, দ্বিতীয় পিস সদরঘাট কোনোখানে পাবেন না, চ্যালেঞ্জ।
হুম হুম চ্যালেঞ্জ করছেন। আচ্ছা ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এটার দাম 1400 টাকা, মাত্র 1400।
1400 টাকা। আচ্ছা ওকে, 1400 টাকা নিতে পারবেন।
জি,
হ্যাঁ, এই দেখেন আরেকটা পাঞ্জাবি দেখেন।
একটা কোয়ালিটি দেখেন,
হুম হুম আচ্ছা, এটা প্রাইস
এটা প্রাইস মাত্র 1550 টাকা।
মাত্র 1550 টাকা, রাইট।
জি, এই যে আমাদের আপনি সাদা কোয়ালিটি দেখেন, যেই কোয়ালিটি দেখালাম, হ্যাঁ সাদা, আপনি তো সব খোলানো সম্ভব না, আমাদের হাজার হাজার ডিজাইন, হাজার হাজার ডিজাইন আছে, আপনি তো সামান্য কিছু আমি খোলা দেখাইলাম।
হুম হুম এখানে যা আছে সব সাদা পাঞ্জাবি। আচ্ছা আচ্ছা, না না না, রাইট। হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো মনে হয় কি জেলা অর্ডার হয়ে গেছে, চলে যাবে।
এটি অর্ডার হয়ে গেছে, চলে যাবে। জি,
আচ্ছা, এগুলো সব অর্ডার মাল, এগুলো কিন্তু ঢাকার মানে দেশের বিভিন্ন ঢাকার বাইরে চলে যাবে।
ঢাকার বাইরে। হ্যাঁ জি,
দেখেন এই বস্তা বস্তা কিন্তু ঢাকার বাইরে চলে যাবে। এই যেগুলো কিন্তু কুরিয়ার হয়েছে, এগুলো সব কিন্তু আপনার 2025-এর নতুন ডিজাইন।
এই যে আমাদের দেখেন বাচ্চা কালেকশন, হ্যাঁ বাচ্চা কালেকশন 20 থেকে 30, এই যে আপনার 32 থেকে 38।
এগুলো সব বাচ্চাদের পাঞ্জাবি। আচ্ছা আচ্ছা, 32 থেকে 38, এগুলো সব সাদা পাঞ্জাবি।
হ্যাঁ, এই যে আপনার প্রিমিয়াম কোয়ালিটি, সব বোট করা।
ওকে, এগুলো যা আছে সব প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি দেখতে পাচ্ছেন।
জি
বড় বড় শোরুমের জন্য যারা নিতে চায় তারা কিন্তু নিতে পারবে।
হ্যাঁ, এই যে আমাদের ফতুয়া।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো সব ফতুয়া কালেকশন,
জি, তারপর আছে আপনার বিগ সাইজ 48-50, এই যে এখানে
বিগ সাইজ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে আছে হলো আপনার 48-50 সাইজের পাঞ্জাবি। এই দেখেন, রাইট।
48-50। শুধু এই না, কালেকশন আরো আছে, আরো কালেকশন আছে
আরো কালেকশন আছে, মানে এবার কত লক্ষ পিস পাঞ্জাবি আছে আপনাদের এখানে ভাই?
আমাদের এখানে। আপনার বর্তমানে আমাদের 1 লক্ষ পিস স্টক আছে, 1 লক্ষ পিস রানিং স্টক আছে।
মানে 1 লক্ষ পিস এখন রানিং স্টকে আছে।
তারপর আমার লাইনে আরো আছে, প্রোডাকশন চলতেছে।
ঈদের আগে তো প্রোডাকশন লাইনে আর আছে, রাইট। দেখতে পাচ্ছেন, যা দেখতে পাচ্ছেন সব কিন্তু পাঞ্জাবি।
এই হচ্ছে আমাদের শোরুমের পিছনের গোডাউন এটা।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের যে আপনার ফ্যাক্টরিতে আপনারা গেছেন, আপনারা তো দেখছেন যে গোডাউন দেখছেন, এখানে তৈরি হইতেছে, প্যাকেজিং হইতেছে, সবকিছু দেখছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, ফ্যাক্টরিতে হিউজ স্টক আছে, রাইট। তো এখন আমরা জেলিট পাঞ্জাবির যিনি ওনার তার সাথে আমরা ডিটেলস কথা বলি।
জি, দেখেন আমাদের প্রিমিয়াম ট্রাউজার,
এই দেখেন, আচ্ছা এখানে যা দেখতে পাচ্ছি সব কি ট্রাউজার? আচ্ছা, সব ট্রাউজার।
প্রিমিয়াম ট্রাউজার, সাদা কোয়ালিটি।
আচ্ছা ওকে, সাদা quality, off white colour, Kaiser fabrics.
এটা হচ্ছে আপনার Kaiser কাপড়। জি, মাত্র 550 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 550 টাকা হোলসেল প্রাইস।
জি, এই যে আমাদের টিকিট, ঠিক আছে, হ্যাঁ
এই দেখতে পাচ্ছেন, এই যে টিকিট লাগানো আছে, রাইট। আচ্ছা, এই দেখেন, এই যে আরেকটা দেখাচ্ছি, স্টিচ তো সবগুলো না, সব 100% স্টিচ করা আছে দেখতে পাচ্ছেন।
সব স্টিচ। এই যে আমাদের ব্র্যান্ড দেখেন, এই যে জেনিট।
এই দেখেন ব্র্যান্ড দেওয়া আছে জেলিট, একদম কোয়ালিটি ফুল পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, সরি আপনার ট্রাউজার দেখেন।
হ্যাঁ,
ওকে, এখানে কত থেকে কত পর্যন্ত সাইজ আছে?
এখানে সাইজ আপনার 38 থেকে 42, ছোটদের আছে।
আর ছোটদেরও আছে? আচ্ছা, আপনার ছোটদের গুলো ফোন কলের মাধ্যমে ডিটেলসটা জেনে নিয়েন।
জি,
আচ্ছা, এই যেগুলো শেরওয়ানি দেখতে পাচ্ছি, আচ্ছা
এটি শেরওয়ানি আছে আপনার এখানে আপনার 1550 থেকে আপনি একবারে 4000 5000 টাকা পর্যন্ত আছে।
হুম হুম, মানে 1550 টাকা থেকে শুরু, 4000, 1450 থেকে শুরু, সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত শেরওয়ানি আছে।
হ্যাঁ, 1450 থেকে শুরু। জি, 5000 টাকা পর্যন্ত আছে।
এগুলো যা দেখতে পাচ্ছেন সব হলো শেরওয়ানি।
জি
ফাইন, তো এখন আমরা ওনার সাথে ডিটেলস কথা বলি নাকি, মানে জেলিট পাঞ্জাবি যিনি ওনার তার সাথে আমরা ডিটেলস কথা বলি।
জি, আচ্ছা, কিছু কালারিং ট্রাউজার আছে। এই দেখেন আমাদের কালারিং ট্রাউজার, ঠিক আছে, এটা কালারিং পরে।
ওকে, এরপর আপনাদেরকে দেখাচ্ছি কালারিং ট্রাউজার। অনেকে আছে যে পাঞ্জাবির সাথে একটু কালারিং ট্রাউজার পরতে চান অথবা আপনি রেগুলার ইউজের জন্য নিতে চান।
হ্যাঁ, আপনার এটা পকেট হচ্ছে ডুপ্লেক্স, এখানে মোবাইল রাখার জন্য আলাদা পকেট দেওয়া হয়েছে, Point pocket.
আচ্ছা, পকেট আছে, পয়েন্ট পকেট।
জি
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কিন্তু ওনাদের লোগো দেওয়া আছে দেখতে পাচ্ছেন।
জি, আমাদের নিজস্ব তৈরি।
এই দেখেন, এটা হাইড ইঞ্চি প্রিন্ট দেওয়া আছে, সম্পূর্ণ নিজস্ব তৈরি।
হ্যাঁ, এটা মাত্র 650 টাকা।
650 টাকা আপনারা নিতে পারবেন।
এটার মধ্যে আপনি দুইটি কালার পাবেন, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে কালো।
আচ্ছা, এটা ব্ল্যাক, একটা হলো নেভি ব্লু।
হ্যাঁ জি, এই যে দেখেন আমাদের ব্র্যান্ড।
ওকে, হুম হুম হুম, ওকে, ব্র্যান্ড এখানে সিল করা আছে।
জি,
এ দেখতে পাচ্ছেন এখানে আপনার মোবাইল প্যান্ট আছে, 6 পকেট কার্গো প্যান্ট।
আরেকটা দেখেন মোবাইল, হ্যাঁ কার্গো,
এ দেখতে পাচ্ছেন কার্গো ট্রাউজার। এগুলোর প্রাইস কেমন?
এটা 550 টাকা। এটার মধ্যে কালার হচ্ছে তিনটা, কালো,
550 টাকা। তিনটা করে কালার আছে। ওকে, দেখতে পাচ্ছেন কালো জলপাই কালার।
কালো, বিস্কিট, জলপাই, তিন কালার। জি,
ওকে, বুঝতে পেরেছি। আর কি কিছু দেখানো বাকি আছে কিনা আজকে?
আজকের মতো শেষ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
আচ্ছা আচ্ছা, আবার দেখাবেন। তাহলে এখন কি ভাই কথা বলবেন?
এখন আমাদের বস কথা বলবে।
আচ্ছা,
জি।
আলহামদুলিল্লাহ, আপনার প্রতিষ্ঠানে যত ধরনের স্যাম্পল আছে পাঞ্জাবির আমরা মোটামুটি সবগুলো আমাদের ভিউয়ার্সদেরকে দেখানোর চেষ্টা করেছি। তারপর আপনার কাছে আমরা যে যে সুবিধা আমার ভিউয়ার্সদেরকে দিতে পারবো আপনার মাধ্যমে, সেটা কিন্তু আপনার এমপ্লয়ি যারা আছে তাদের মাধ্যমে পারবো না। তো অনেকে আছে যে নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছে, অনেকে আছে পুরাতন ব্যবসায়ী, সবার জন্য আসলে 2025 সালের এই ঈদ উল ফিতর উপলক্ষে কি কি ধরনের সুযোগ সুবিধা আপনার এই প্রতিষ্ঠান থেকে আপনি দিবেন?
ধন্যবাদ আপনাকে এবং আমার দর্শক যারা দেখতেছেন তাদেরকেও ধন্যবাদ। আমি 35 বছর যাবৎ এই পাঞ্জাবী ব্যবসার সাথে, পাইকারি ব্যবসার সাথে জড়িত আছি।
35 বছর। আচ্ছা আচ্ছা, ওকে,
তো আমি হঠাৎ করে মনে করলাম এখন সময়টা হচ্ছে আপনার অনলাইনের সময়।
অনলাইন, রাইট।
এখন এই জন্য আমি আমার এই অ্যাড না দিলেও চলতো, ঠিক আছে, তবু আমি পরিচিত হওয়ার জন্য, পাইকারদের সাথে পরিচিত হওয়ার জন্য আমি এই পদক্ষেপ নিয়েছি।
হুম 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 আপনার যে হ্যাঁ হ্যাঁ হুম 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 এমনিতেই সারা বাংলাদেশের প্রত্যেকটা থানা পর্যায়ে পর্যন্ত আপনার পার্টি আছে, রাইট।
হ্যাঁ, আমার দোকান আছে, প্রতিটা ডিস্ট্রিক্টে আমাদের পার্টি আছে যারা আমাদের কাছে পাইকারি ক্রয় করে।
হুম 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 হুম
এখন আমাদের যারা নতুন আসবেন তাদের জন্য ফ্যাসিলিটি হচ্ছে, আমাদের কাছে যারা পাঞ্জাবি ক্রয় করবেন তারা আসন্ন রমজানের মধ্যে যদি কোনো পাঞ্জাবি তার বিক্রি না হয় সেই পাঞ্জাবি চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো টাইমে।
হুম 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 হুম
যদি তিনি মনে করেন ঈদের 15 দিন পরে এসে চেঞ্জ নিব, তাও পারবেন।
তাও পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ঈদের 15 দিন পরেও আমরা চেঞ্জ করে দিতে প্রস্তুত।
আচ্ছা আচ্ছা, প্রস্তুত আছে,
আমরা যারা পাইকারদের সাথে ব্যবসা করব তাদের সাথে আমার একটা আন্তরিকতা থাকা দরকার আছে।
রাইট,
তারা যদি আমার প্রতি এই ভরসাটা না থাকে তাহলে তারা পাঞ্জাবি ক্রয় করবে কিভাবে?
একদম 100%।
হ্যাঁ, তো এই ফ্যাসিলিটিটা আমি এই জন্য দিচ্ছি যাতে তারা একটা সৎ সাহস থাকে যে আমার পাঞ্জাবিটা নিয়ে বিক্রি করতে না পারলে আমি চেঞ্জ করে অন্য পাঞ্জাবি নিতে পারবো।
হ্যাঁ, রাইট রাইট, ইনভেস্টে ভয় থাকবে না।
হ্যাঁ, ইনভেস্টে কোনো ভয় নাই।
হুম হুম
ইভেন আমার এই পাঞ্জাবিতে কোনো রকম সমস্যা হলে, কোনো টুটাপাটা, কোনো রিজেক্ট, কোনো রং উঠে গেলে সেটা আমি সাথে সাথে আমি ফেরত নিয়ে নিব, টাকা ক্যাশ ব্যাক করে দিব।
কোন ধরনের পাঞ্জাবিতে প্রবলেম পেলে টাকা ফেরত দিয়ে দিবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ফেরত দিব।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের পাঞ্জাবির এই যে এরকম প্রিমিয়াম পাঞ্জাবি বক্স করা থাকবে, যেগুলো কোয়ালিটি পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা, এইভাবে পাঞ্জাবিগুলো বক্স করা থাকবে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি কিন্তু থাকবে।
এই এগুলো আপনার যাকে যারা গিফট করবে তাদের জন্য এরকম পাঞ্জাবির সাথে আমরা একটা ব্যাগে করে পাঞ্জাবিগুলো আমরা দিব।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 গিফট করবেন,
আমরা পাইকার বাদ দিয়ে দিব, পাইকাররা খুচরা দোকানদারদের দিব, খুচরাদের।
খুচরা দোকানদারকে দিবেন। আরেকটা বিষয় ক্লিয়ার করতে যাচ্ছি, সদরঘাটে কিন্তু অনেক পাঞ্জাবির শপ আছে, আপনি তো অনেক সুযোগ সুবিধা দিচ্ছেন।
হুম হুম
তারপর আমি বলতে চাচ্ছি যে যারা আপনার এখানে আসবে তারা আসলে কেন আসবে, যে অন্য পাঞ্জাবির দোকানে তো সে যেতে পারে।
হ্যাঁ, তারা এই জন্যে আসবে যে একটা মানুষের আত্মীয়তার সাথে এত পরিচিত হয় না, একটা মহাজনের সাথে একটা পাইকার সাথে যেরকম সম্পর্ক হয়ে যায়, আমি চাই তাদের সাথে একটা সম্পর্ক তৈরি করার জন্য, সম্পর্ক করার জন্য।
সম্পর্ক তৈরি হয়, হ্যাঁ হ্যাঁ, আত্মীয়তার মতো একটা সম্পর্ক তৈরি হয়ে যাক, রাইট,
আমি তো পাঞ্জাবি এখনই আমি 64 ডিস্ট্রিক্টে সব জায়গায় আমার বিক্রি হচ্ছে, তা আমার পরিচিতিটা আর একটু বেশি হোক, তাদের সাথে আর একটু ভালো আন্তরিকতা হোক, এই জন্য আমার এই পাঞ্জাবি জন্য আমার ইউটিউবে আসা।
বিক্রি হচ্ছে, হ্যাঁ। হুম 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 রাইট। আল সাবা ফ্যাশন তো মোটামুটি বাংলাদেশের প্রতিটা জেলা পর্যায়ে যারা ব্যবসা করে তারা চেনেই। জেলিট পাঞ্জাবি সম্পর্কে সবারই মোটামুটি ধারণা আছে, দীর্ঘ 35 বছর যাবত যেহেতু আপনি এই পাঞ্জাবির লাইনে আছেন, তো আপনি একটা মেসেজ আমার ভিউয়ার্সদেরকে দিয়ে দেন, পাঞ্জাবি নেক বানানে কোয়ালিটি দেখার জন্য একটু আসুক, তাহলে জাস্টিফাই করতে সহজ হবে।
রাইট,
যে 10টা দোকান দেখে আপনার এখানে আসুক, যদি মনে হয় যে বেস্ট কালেকশন তাহলে আপনার থেকে ইনশাল্লাহ মাল নেবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই শিওর,
আচ্ছা ঠিক আছে, তো আজকে তো এই পর্যন্তই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন শুরু থেকে শেষ পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন জাই বিদায় নিচ্ছি। সর্বশেষ ভিডিওটা শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।